তুমি এত কষ্ট করতেছো কেন আমি থাকতে? দাও দাও আমি খুলে দিই। আরে দাও দাও আমি খুলে দিই, দাও। আমি থাকতে তুমি তুমি কষ্ট করবে কেন?
কি ব্যাপার আজকে এত আদর যত্ন?
আরে আমি তো তোমার সব সময় আদর যত্ন করি।
আহ! না, আজকে হঠাৎ করে তোমার কিছু লাগবে নাকি?
না না কিছু লাগবে না, তুমি যাও ঘরে যাও, ঘরে যাও, ফ্যান ছেড়ে বসে থাকো, যাও।
আচ্ছা, আমাকে এক গ্লাস পানি দাও তো, অনেক গরম লাগতেছে।
এই যে নাও পানি।
উফ, এত গরম।
হ্যাঁ বিসমিল্লাহ বলছো?
হুম,
প্রচন্ড গরম বাইরে, ইস, আমার জামাইটা পুরা ঘেমে গেছে, কি অবস্থা।
কি ব্যাপার আজকে এত আদর যত্ন, তোমার কিছু লাগবে নাকি বলো তো আমাকে?
না না কিছু লাগবে না, আমি তো তোমাকে এমনি আদর যত্ন করতে।
না, আজকে একটু বেশি বেশি আদর করতেছো মনে হয়, জুতা খুলে দিলে, এখন পানি খাওয়ায় আবার ঘাম মুছে দিচ্ছ, ব্যাপারটা কি বলো তো?
আরে না, আমি এমনি তোমার সেবা যত্ন করতেছি, আর কিছু লাগলে তো তুমি আমাকে দিবা, তাই না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। উফ, বাইরের থেকে আসছি, এত পাটা ব্যথা করতেছে আজকে। ও মাই গড, পাটা চাবাচ্ছে।
আরে তোমার পা ব্যথা করতেছে, তুমি আমাকে ডাকবা না? কোথায় ব্যথা করতেছে তোমার, বলো আমাকে।
তুমি আরে এইদিকে একটু ব্যথা করতেছে, হাঁটছি তো একটু, জ্যাম ছিল, জ্যাম ছিল।
এখানে ব্যথা করতেছে? আচ্ছা দাও দাও আমি টিপে দিচ্ছি।
আরে না না, টিপা লাগবে না। কি ব্যাপার বুঝলাম না কিছু, আজকে এত আদর যত্ন কেন? তোমার কি হাত খরচ লাগবে?
না হাত খরচ লাগবে না, না না লাগবে না, না না না,
হাত খরচ হাত খরচ লাগলে বলো, আমি তোমাকে দিচ্ছি হাত খরচ। পাঁচশো দিলে হবে?
আরে না লাগবে না, লাগবে না, থাক রেখে দাও, রেখে দাও।
রেখে দিব?
হ্যাঁ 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 লাগবে না, লাগবে। কোথায় ব্যথা বলো?
আরে এখানে একটু ব্যথা, এখানে একটু ব্যথা।
এখানে ব্যথা?
হ্যাঁ,
আচ্ছা
তোমাকে ডাকলাম এই কারণে, আজকে তোমার সেবা যত্নে আমি খুশি হয়ে গিয়েছি। বলো তোমার কি লাগবে বলো।
তাই সত্যি আসলে আমার ঈদের আগে থেকে অনেক কিছু লাগতো কসমেটিক, আমি তোমাকে বলিনি, তখন তো প্রচন্ড জ্যাম ছিল রাস্তায়, তোমার কষ্ট হইতো।
হুম,
তো এই যে আমি দেখো লিস্ট করে রেখেছি তোমার জন্য, এখানে আমার কি কি লাগবে, ঠিক আছে? তুমি এগুলা দেখে দেখে সবকিছু আমাকে এনে দিবা। হ্যাঁ পাঁচশো টাকা যে তুমি আমাকে দিছো ওটা দিয়ে তো আসলে কিছু হবে না, এই জন্য আমি বলছি আমার লাগবে না, ওইটা হাত খরচ আমার পরে দিও, আগে তুমি আমার এই যে এগুলা লিস্ট গুলা দেখে দেখে এনে দিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই জিনিসগুলোই তো বেশি না, তিরিশটা আইটেম কসমেটিক লাগবে তো, কালকে এনে দিব, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আমার লক্ষ্মী জামাইটা, তো আমি তোমার জন্য কালকে দুপুরে বিরিয়ানি রান্না করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা।